হেই, কি খবর জয়? কোনো সমস্যা?
কই, কিছু না তো।
আরে জয়, বলো তো, এসব ব্যাপারে আমি ভালোই জানি। তোমার বয়সে আমারও অনেক কিছুই মনে হতো। মনে হয় আমি তোমাকে সাহায্য করতে পারবো।
মিমি, আমরা একই বয়সের।
মোটেই না, আমি তোমার থেকে 17 দিনের বড়। বয়ঃসন্ধিকালের সময় থেকে একজন প্রাপ্তবয়স্ক মানুষে পরিণত হওয়ার জার্নিটা একই সাথে রোমাঞ্চকর আর চ্যালেঞ্জিং। খুবই ভালো হয় যদি তুমি একজন কাছের মানুষ পাও, যার সাথে তুমি তোমার মনের কথা, কি হচ্ছে না হচ্ছে নিশ্চিন্তে বলতে পারো। কেউ কেউ তাদের বাবা মা, দাদা দাদি, বড় ভাই বোন অথবা ফুপু খালাদের কাছে মন খুলে বলতে পারে। আবার কারোর কাছে নিজের আত্মীয় স্বজনের কাছে নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলতে অস্বস্তি হয়। এক্ষেত্রে শিক্ষক, কোচ, বড় ভাই বোন অথবা কোনো বন্ধুর বাবা মায়ের সাথে কথা বলতে পারো, যারা তোমাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে। তবে অনেক প্রাপ্তবয়স্ক মানুষ আছেন যারা তোমার কথা বুঝতে চায় না, মাঝে মাঝে সবকিছুতে নিজের মতামত চাপিয়ে দিতে চায়। যদি কেউ বলে যে সে হতাশ, রেগে আছে বা কাউকে ভালোবাসে, তখন ওই কথাগুলোকে তারা গুরুত্ব দেয় না। কিন্তু অনেকেই আছে যারা তোমার কথা শুনবে, সেরকম কাউকে খুঁজে বের করতে হবে যে কিনা তোমার কথার দাম দেবে, শুনবে তুমি কি বলছো, যে কিনা বুঝবে যে সে নিজেও একসময় বয়ঃসন্ধিকালের চ্যালেঞ্জিং সময় পার করেছে এবং তোমাকে জাজ করবে না, সব কাজে নাক গলাবে না, বরং সত্যিকার অর্থে তোমাকে সাহায্য করবে। এমন একজন মানুষ খুঁজে পাওয়া কিন্তু বেশ চ্যালেঞ্জিং। তোমার চেনা জানা এরকম মানুষের ব্যাপারে আগে একটু ভেবে দেখো, দেখো তারা অন্যকে সঠিক পরামর্শ দেয় কিনা। ছোটখাটো দু একটা ব্যাপারে পরীক্ষা করে দেখো যে সে আসলেই ঠিক কিনা। এমন কাউকে খোঁজো, যদি পেয়ে যাও তাহলে দেখবে তারা তোমার পাশে থাকবে, কৈশোর ও তরুণ বয়সের বিভিন্ন সমস্যা সমাধান করতে তোমাকে সাহায্য করবে।
আমার মনে হচ্ছে আমি ওকে ভালোবাসি, কিন্তু কিভাবে বলবো জানি না।
প্রথম প্রেম, হায় রে পোলাপান, প্রথম ক্রাশকে মনে পড়ে গেল। মনে হচ্ছে গতকালের কথা, যদিও 2 মাস আগের ব্যাপার। আবার দেখা হবে, তার আগ পর্যন্ত the17.com visit করতে ভুলবেন না। আর বিভিন্ন ভাষায় ভিডিও দেখতে ভিজিট করো amaze.org। By.